আপনারা নিয়ম জানেন যে রেজাল্ট ডিক্লেয়ার থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে করতে হয়। প্রিপারেশন চলছে নিশীথ প্রামাণিক কোচবিহার, অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার, ডাক্তার অশোক কান্ডারি জয়নগর এবং অশোক পুরকাইত মথুরা। প্রত্যেকটা কেস আলাদা আলাদা এবং উইথ ডকুমেন্ট। মমতা ব্যানার্জি যেমন আমার বিরুদ্ধে কেস করেছিলেন হিয়ারসে, কানে শুনে, উনার যে রিট আমার কাছে পাঠিয়েছেন তাতে কোনো ডকুমেন্ট নেই, ভাষণই আছে, কান দিয়ে দেখা যায় না, চোখ দিয়ে দেখতে হয়, ঠিক আছে? এটাতে আমরা উইথ ডকুমেন্ট করছি। আর হাজি নুরুলের নমিনেশন মানে মেম্বারশিপ তো শুধু যাবে, টাইম will speak. Same গ্রাউন্ডে দেবাশিস ধরের কেটেছেন, উনার যাবে। আমরা ওয়েট করবো এক দু মাস, তারপরে এই রেখাকে রেখাপাত্র সুপ্রিম কোর্টে গিয়ে যাতে উইদিন স্টিপুলেটেড টাইম, যেহেতু ইলেকশন পিটিশন লিঙ্গারিং হয়, উইদিন স্টিপুলেটেড টাইম রেখাপাত্র পিটিশনকে ডিসপোজ অফ করা হয়, সেটাও আমরা করাবো, লিগেলি করাবো। আমরা এই ব্যাটেল কোনো কম্প্রোমাইজ করবো না, নিশ্চিত। ঠিক আছে? একটাও চাকরি পশ্চিমবঙ্গে দিতে পারবে না, কারণ বলে দিই, আপনার পশ্চিমবঙ্গে দশ পার্সেন্ট ওবিসি রিজার্ভেশন আছে, শুনে রাখুন, ছয় এবং চার, ওবিসি এ এবং ওবিসি বি, ঠিক আছে? আপনারা মহামান্য আদালতের নির্দেশ জানেন, ওবিসি দু হাজার দশের পরে সার্টিফিকেট গুলো বাতিল করা হয়েছে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টে যাবে। এই মামলা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পশ্চিমবাংলায় এই মিডিয়া আপনারা লাফাবেন, উনার কোন একজন মন্ত্রী বেরিয়ে বলবেন যে আজকে তিন হাজার দুশো ষাটটি পোস্ট অনুমোদিত হলো, কার্যকর। ওবিসি রিজার্ভেশন রাজ্য সরকারের সামনে একটাই রাস্তা আছে, হাইকোর্টের জাজমেন্টকে অ্যাকসেপ্ট করা। হাইকোর্টের জাজমেন্ট যদি অ্যাকসেপ্ট করেন তাহলে দু হাজার দশের পরে ওবিসি সার্টিফিকেট যারা আছে তারা ওবিসি রিজার্ভেশনে জেনারেলে পারবেন, কম্পিটিশনে ওবিসি রিজার্ভেশনে তারা অ্যাপ্লাই করতে পারবেন না চাকরিতে। আর রাজ্য সরকারের স্ট্যান্ড নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী বারে বারে বলেছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে হাইকোর্টের রায় আমি মানি না, মানি না, মানি না, মানি না। মানে তাহলে লিগ্যাল পয়েন্ট কি আছে? সুপ্রিম কোর্টে যেতে হবে। সুপ্রিম কোর্টে মামলা অ্যাকসেপ্ট হবে, স্টে লাগবে, শুনানি হবে, নিষ্পত্তি হবে, টাইম টেকেন ব্যাপার। Supreme court, honourable supreme court কি করবেন সে সুপ্রিম কোর্ট ঠিক করবেন। আমি আপনাকে as a leader of opposition, as a law maker of the state, আমি আপনাকে লিগ্যাল পয়েন্টটা ক্লিয়ার করলাম। তাই এটা নিয়ে আপনার লাফানোর, উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই।
যে তথ্য রাজ্য সরকার সরবরাহ করছে এই তথ্য সম্পূর্ণ বিকৃত এবং এই তথ্যের সঙ্গে বাস্তব সত্যের কোনো সম্পর্ক নেই। আজকে কোচবিহার জেলা থেকে বাইশ জন পঞ্চায়েতের মেম্বার bjp কলকাতা এসে পৌঁছেছে। আমি দুপুরে তাদের নিয়ে মিটিং করেছি, তারা এখন কলকাতা হাইকোর্টে লয়ারের চেম্বারে আছে। তারা আগামীকাল কেস ফাইল করতে যাচ্ছেন। কোন পঞ্চায়েত মেম্বার, প্রধান, উপপ্রধান।